স্বল্প টাকায় অধিক পুঁজি অর্জনের জন্য এবং একটি ক্ষুদ্র খামার থেকে আস্তে আস্তে অনেক বড় খামার করে সেখান থেকে ব্যবসায়িকভাবে আর্থিক লাভ করার জন্য বর্তমান সময়ে স্পিরুলিনা চাষের কোনো প্রকার বিকল্প নেই। এটি একটি সুপারফুড হওয়ার কারণে বাজারে এর চাহিদা এবং মূল্য অনেক বেশি, যেই কারণে আমরা খুব অল্প খরচে এই চাষটি করে অনেক বেশি দামে আমরা বাজারে বিক্রি করতে পারবো। সেখান থেকে আসবে আমাদের অধিক অধিক মুনাফা। কিন্তু কিভাবে আমরা এই চাষ শিখব, কোথা থেকে প্রশিক্ষণ নিব, কোথা থেকে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো পাবো, সেই বিষয়ে আসলে আমরা অনেকেই জানি না। আমার চ্যানেলে আমি চেষ্টা করব আপনাদেরকে এই স্পিরুলিনা চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্ত পর্যায়ে চেষ্টা করব স্পিরুলিনা চাষ একটি ছাদের উপরে কিভাবে আপনারা সুন্দর করে করতে পারেন সে বিষয়ে আপনাদেরকে দেখাবো এবং পরবর্তীতে আমার চ্যানেলে আমি স্পিরুলিনা চাষ সম্পর্কিত অনেক অনেক ভিডিও দিব, যেগুলো থেকে আপনারা জানতে পারবেন কখন কি সমস্যা হলে আপনারা তার সমাধানটি কিভাবে করবেন। সেই জন্য আপনারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং যে কোনো সমস্যা এবং অসুবিধায় আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমার যোগাযোগের নম্বর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। স্পিরুলিনা একটি সামুদ্রিক শৈবাল, অর্থাৎ এটি এক প্রকার ব্যাকটেরিয়া। পরিষ্কার পানির ভেতরে প্রয়োজনীয় কিছু নিউট্রিয়েন্ট দিয়ে সেই পানির ভেতরে আমরা এই স্পিরুলিনার মাদার কালচার দিতে পারি। তারপর সেখান থেকে একটি প্রক্রিয়ার মাধ্যমে আস্তে আস্তে এই স্পিরুলিনা সেখান থেকে আমরা হারভেস্ট করতে পারি। এরপর এটি শুকিয়ে আমরা বাজারে বিক্রি করতে পারবো। এই স্পিরুলিনা থেকে নানা প্রকার ওষুধ তৈরি করা হয় এবং সুন্দর স্বাস্থ্যের জন্য এই স্পিরুলিনা খাওয়ার কোনো প্রকার কোনো বিকল্প না থাকার কারণে এটি চিকিৎসকের পরামর্শ হয়ে থাকে। আসুন তাহলে আপনাদেরকে আমি ছোট্ট পরিসরে কি করে চাষ করবেন আপনাদেরকে একটু বিষয়টি দেখাই। এক্ষেত্রে আপনারা অনেকগুলো ড্রাম নিতে পারবেন। খেয়াল করবেন সেই ড্রামগুলো এমন হবে যেন সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এই ক্ষেত্রে আপনারা ট্রান্সপারেন্ট পলিথিনও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও সূর্যের আলো কিন্তু এর ভেতরে পৌঁছাবে। আপনারা যে কন্টেনারগুলো নেবেন সেগুলো অনেক বড় আকৃতিরও হতে পারে, যেমন আমি এখানে যেটি দেখাচ্ছি সেটি 1000 লিটারের, অথবা ছোট ছোট প্লাস্টিক কন্টেনার থাকতে পারে। এই ছোট প্লাস্টিক কন্টেনারগুলোতেও কিন্তু আপনারা স্পিরুলিনা চাষ করতে পারবেন। শুধু খেয়াল রাখবেন এগুলো যেন ট্রান্সপারেন্ট হয় এবং এখানে যেন পর্যাপ্ত সূর্যের আলো পৌঁছায়। পরিষ্কার পানিতে প্রয়োজনীয় পরিমাণ যে নিউট্রিয়েন্টগুলো রয়েছে সে নিউট্রিয়েন্টগুলো সুন্দর করে মিশিয়ে দিয়ে আপনি এখানে মাদার কালচারটি মিশিয়ে দিবেন এবং এরপরে খুব ভালো করে নেড়ে দিবেন। আপনারা মনে রাখবেন এই স্পিরুলিনা চাষ করার জন্য ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন হয় প্রায় 12টি। 100 লিটার পানিতে আপনারা এই মাদার কালচার যোগ করবেন 100 গ্রাম পরিমাণ। এই পানি অনবরত নড়াতে থাকতে হবে, কারণ যাতে করে এখানে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন যায় এবং স্পিরুলিনাগুলো বারবার ঘুরে ফিরে উপরে উঠে আসতে পারে, সেখান থেকে তারা প্রয়োজনীয় কার্বন ডাইঅক্সাইড এবং সূর্যের আলো যাতে খাদ্য তৈরি করতে পারে। এজন্য আপনারা এয়ার পাম্প ব্যবহার করতে পারেন। এখানে 1 ঘন্টা চলার পরে এয়ার পাম্পটি আবার আধা ঘন্টা রেস্ট দেওয়া হবে, সেই কারণে কিন্তু এখানে একটি টাইমার সেট করা রয়েছে।
অবশ্যই সর্বদা খেয়াল রাখতে হবে যাতে করে পর্যাপ্ত সূর্যের আলো ভেতরে ঢুকতে পারে, তা না হলে কিন্তু কালচার সঠিকভাবে হবে না। ভালো প্রোডাকশন এবং ভালো মানের প্রোটিন পেতে হলে অবশ্যই তাপমাত্রা থাকতে হবে 30 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের ভিতরে। আর যদি তাপমাত্রা কখনো 20 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে আসে, সেক্ষেত্রে কিন্তু এই কালচারটি মারা যাবে। আবার যদি কখনো এই তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে চলে যায়, তাহলেও কিন্তু এটি মারা যাবে। 3 থেকে 5 দিনের ভিতরে এই শৈবালের বৃদ্ধি শুরু হয় এবং এই বৃদ্ধি পেতে পেতে যখন এই পানির রং একদম গাঢ় সবুজ রঙের হয়ে যাবে, তখন বুঝতে হবে কালচারটি রেডি হয়েছে। 5 দিন পর বিশেষ করে এই কালচার থেকে স্পিরুলিনা হারভেস্ট করার জন্য উপযোগী হয়। তারপর কালচার থেকে পানি তুলে নিয়ে বিভিন্ন প্রকার ছাঁকুনির মাধ্যমে স্পিরুলিনা কালেকশন করা হয়। ছাঁকুনির ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়া পানিটি আবার এই কালচার ট্যাঙ্কে ফেরত দেওয়া হয় এবং স্পিরুলিনাগুলো একটি কাপড়ের মধ্যে কালেকশন করা হয়। এরপরে পরিষ্কার পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে এখান থেকে অতিরিক্ত কোনো ময়লা বা কিছু থাকলে সেগুলো এখান থেকে পরিষ্কার করা হয়। 2 দিনের বেশি ভালো থাকে না, যেই কারণে এই স্পিরুলিনাটিকে অবশ্যই শুকানোর প্রয়োজন হয়। এটি শুকানোর জন্য আপনারা ওভেনে ড্রাই করতে পারেন অথবা এটাকে আপনারা রোদে শুকাতে পারেন। যদি আপনারা ইলেকট্রিক্যালি এটাকে ওভেনে শুকান, তাহলে সেই ক্ষেত্রে 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আপনাদের 4 ঘন্টা সময় লাগবে, অথবা 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 15 থেকে 16 ঘন্টা সময় লাগবে। 1000 লিটার কালচার থেকে আপনারা 1 কেজি পরিমাণ শুকনা স্পিরুলিনা পাবেন। বোতল বা বয়মে সংরক্ষণ করলে অথবা প্যাকেজিং করলে এই স্পিরুলিনা 3 থেকে 4 বছর পর্যন্ত ভালো থাকবে।